কোমলতার অপর নাম শিশু। আমরা সকলেই জানি যে শিশুরা ফুলের মতো কোমল হয়, তাদের মনে কোনো পাপ কিংবা ঘৃণা থাকে না। কিন্তু তেলিয়ামুড়ার দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়ের এক ঘটনা শিশু সম্পর্কে সেই তথাকথিত ধারণা যেন সম্পূর্ণ বদলে দিয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর দুই ছাত্র মিলে এক ছাত্রীকে ক্লাসরুমে ফেলে বেধড়ক মারধর শুরু করে। তারপরে একটা সময় ওই দুই ছাত্র মিলে ওই ছাত্রীটিকে একটি চাটাইয়ে মুড়ে মারতে শুরু করে। কিন্তু এই গোটা ঘটনাটি চলাকালীন বিদ্যালয়ের তিনজন শিক্ষক শিক্ষিকার মধ্যে কারোরই দেখা মেলেনি। পরবর্তীতে বিদ্যালয়ের অন্যান্য ছাত্রছাত্রীরা এই ঘটনাটি দেখতে পেয়ে দৌড়ঝাঁপ শুরু করলে শিক্ষক শিক্ষিকাদের নজরে বিষয়টা পড়ে। বিদ্যালয়ের স্যার ম্যাডামদের বক্তব্য, মিড ডে মিলের স্থান পরিদর্শনে ব্যস্ত ছিলেন তারা, তাই বিষয়টি টের পাননি। এই বিষয়টি জানাজানি হতে উত্তপ্ত হয়ে ওঠে গোটা বিদ্যালয় চত্বর। ঘটনার খবর পেয়ে ওই ছাত্রীর পরিবার লোকেরা ছুটে এসে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এভাবে বিদ্যালয়ের মধ্যে ছাত্রছাত্রীদের মারপিটে জড়িয়ে পড়ার ঘটনা রীতিমতো উদ্বেগ তৈরি করেছে। এর পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে এই ধরনের ঘটনা নিয়ে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
কি নাম হের?
সাহিলি দাস।
কোন ক্লাসে পড়ে?
Class three.
তো কোন টিচারে মারছে?
টিচারে না স্টুডেন্ট।
স্টুডেন্টে স্টুডেন্টে।
ও স্টুডেন্ট স্টুডেন্ট মাইরা এটা সাড়াই দিয়া বইলা এরপর ইয়ে শুয়াইয়া লাইতাইতাছে, কিলাইতাছে।
তো মা মাস্টাররা কি করছে?
মাস্টারে নাই, মাস্টারে নাই। খিচুড়ি খাবে তারা আনন্দে।
সৌরভ দাস শাড়ি ভিতরে ঢুকেছে আর বিজয় আর কুনাল আসলো।
কেলিগে মারছে?
হ্যাঁ, খেলতেছিল।
শার্টের ভিতরে ঢুকাইয়া? হ্যাঁ, শার্টের ভিতরে ঢুকাইয়া। এখন কই? কারে মারছে? হ্যাঁ, ও- এখন সাহেলি কই? হসপিটালে। কেলিগা মারছে? কেলিগা মারছে?
Bureau report, P V North East.